মাধ্যমিক পরীক্ষার্থী প্রেমিককে অপহরণের অভিযোগে গ্রেপ্তার প্রেমিকা। পুরুলিয়া জেলা পুলিশের বিরাট বড় সাফল্য। পঁয়ত্রিশ ঘন্টার মধ্যেই উদ্ধার কলেজ পড়ুয়া প্রেমিকার সঙ্গে উধাও হয়ে যাওয়া মাধ্যমিক পরীক্ষার্থী। গত শনিবার পুরুলিয়া চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল আরসা ব্লকের কাটারি শিক্ষাসত্র হাই স্কুলের ছাত্রছাত্রীদের। শনিবার পরীক্ষা দিতে এসে কলেজ পড়ুয়া তার প্রেমিকার সঙ্গে পালিয়ে যায়। মাধ্যমিক পরীক্ষার্থী নাবালক ওই পড়ুয়াকে অপহরণের অভিযোগ তোলে ওই ছাত্রের পরিবার। ঘটনার তদন্তে নামে পুরুলিয়া সদর থানার পুলিশ। পুরুলিয়ার পাড়া থানার নডিহা গ্রামে প্রেমিকার আত্মীয়ের বাড়িতে থেকে মাধ্যমিক পরীক্ষার্থী দেবাশিস মাঝি ও তার কলেজ পড়ুয়া প্রেমিকাকে উদ্ধার করে পুরুলিয়া সদর থানার পুলিশ। পুরুলিয়া সদর থানার পুলিশ ওই খবর পাওয়ার মাত্রই পাড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে সেখান থেকে রবিবার রাতে তাদেরকে উদ্ধার করে। অপহরণের অভিযোগে অভিযুক্ত কলেজ পড়ুয়া প্রেমিকাকে আটক করে পুলিশ। সোমবার পুরুলিয়া জেলা আদালতে অভিযুক্ত কলেজ পড়ুয়াকে তোলা হলে আগামী সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন আদালত। সদর থানার টিম ওয়ার্কে এই সাফল্য পেয়েছে জেলা পুলিশ। তবে এই ঘটনা জুড়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে সারা বাংলা জুড়েই। Bureau report, news ten Bangla.